গ্রেফতারের চিরুনি অভিযানে আবারও ঘরবাড়ি ছাড়তে হলো বিএনপির নেতাকর্মীদের। কেউ কারাগারে, কেউ বা আত্মগোপনে। তবে আত্মগোপনে থেকেও যেন রেহাই মিলছে না। বিগত সরকার বিরোধী আন্দোলনে জামিনে কারামুক্তির কয়েক মাসের ব্যবধানে আবারও তাদের ঠিকানা কারাগার। জানা গেছে, এমন পরিস্থিতিতে গ্রেফতার এড়াতে আত্মগোপনে রয়েছেন বিএনপির বহু নেতাকর্মী। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশব্যাপী বিএনপি এবং বিরোধী দলের নেতাদের গ্রেফতার এবং নাজেহালের ঘটনা এখন নিত্য নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। কোটা আন্দোলনে সহিংসতা তৈরিতে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের জড়িত থাকার অভিযোগের বিষয়ে তিনি বলেন, উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপানোর জন্য সরকার নিজেদের রক্ষা করতে বিরোধী দলের উপর দোষ চাপাচ্ছে। আন্দোলনে সহিংসতার অভিযোগকে বানোয়াট জানিয়ে তিনি বলেন, বিএনপি সহ বিরোধী দলমতের মানুষকে হয়রানির অপকৌশল গ্রহণ করেছে সরকার। এরই অংশ হিসেবে সারা দেশে বিএনপি নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে। গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া টানা 2.5 মাস সরকার বিরোধী আন্দোলন করে মামলা এবং গ্রেফতার আতঙ্কের পর এবার কোটা বিরোধী আন্দোলনে জড়িত থাকার অভিযোগ। উদ্ভূত এই পরিস্থিতি সম্পর্কে বিএনপির নেতারা জানান, কোটা সংস্কার আন্দোলনে ঢাকা সহ দেশের প্রতিটি জেলা উপজেলায় করা মামলায় আসামির তালিকায় তাদের সংখ্যাই বেশি। গ্রেফতারকৃত নেতাকর্মীদের মধ্যে রয়েছেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, দলের কোষাধ্যক্ষ রাশিদুজ্জামান মিল্লাত, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব, বিএনপির নির্বাহী সদস্য তারিকুল ইসলাম তেনজিং সহ আরও অনেকে। বিএনপির নেতারা জানান, কোটা বিরোধী আন্দোলনে দলের প্রত্যক্ষ সম্পৃক্ততা না থাকলেও নেতাকর্মীদের গ্রেফতারের চিরুনি অভিযান পরিচালনা করছে আইন শৃঙ্খলা বাহিনী। সেখানে চলছে না কোনো ধরনের বাছবিচার। গত 19 জুলাই নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশের তল্লাশি এবং কার্যালয়ে তালা মেরে দেওয়ায় রাজনৈতিক কার্যক্রম বন্ধ রয়েছে তাদের। এছাড়া জেলা, উপজেলা এমনকি ইউনিয়ন পর্যায়েও বিভিন্ন স্তরের নেতাকর্মী আত্মগোপনে থাকায় তারাও কোনো তথ্য জানাতে পারছেন না বলে জানিয়েছেন দলটির নেতারা। বিভিন্ন মাধ্যমে জানার চেষ্টা করলেও সেখানে তৈরি হয়েছে নানান প্রতিবন্ধকতা।